হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর ভিডিওটার কারণ হইতাছে যে অনেক ভাই ব্রাদার আছে যারা কোয়েল পাখির খামার করতে চান, তো জানতে চান যে কিভাবে কোয়েল পাখির খামার করতে হয় বা কোন পাখি সিলেক্ট করতে হয়, কখন কোন খাবার খাওয়াইতে হয়, তো এগুলো নিয়ে আজকে কথা বলবো। অনেক ভাই ব্রাদার আছে যারা খামার করতে চান, তারা অবশ্য সবাই জানতে চান যে কেমন খরচ হয়, একদিন বয়স থেকে ডিম আসার আগ পর্যন্ত কত খরচ হতে পারে, মানে এরকম বা মানে সব কিছু মিলে। তো এই যে দেখুন ছোট ছোট পাখি, এগুলার বয়স কিন্তু এখন হয়েছে বিশ দিন। আর এদের পিছে আমার কিন্তু খরচ কিন্তু মোটামুটি ভালো হয়ে গেছে, কারণ এদেরকে আমি খাবার খাওয়াইছি, ওষুধ খাওয়াইছি, প্লাস ভ্যাকসিনেশন করছি, সব কিছু মিলে অনেক খরচ হয়ে গেছে। আর এইখান থেকে অনেকগুলা মেল পাখি হইতে পারে, তো ওইগুলা আমার কোনো কাজে আসবে না, কারণ পুরুষ পাখিরা ডিম পারে না, ডিম যদি না পারে তাহলে কিন্তু বিরাট লস। নতুন যে ভাই ব্রাদাররা খামার করতে চান তাদের জন্য আমি সাজেস্ট করবো, যদি আপনাদের যদি টাকা বেশি থাকে তাহলে অবশ্যই আপনারা বড় পাখি কিনবেন, মানে তিরিশ দিন তিরিশ দিন বয়সের পাখি কিনবেন। কারণ তিরিশ দিন বয়সের পাখি কিনলে আপনারা দেখে শুনে বুঝে যে কোনটা পুরুষ কোনটা মহিলা বা কয়টা পুরুষ কয়টা মহিলা, এটা দেখে আপনারা খামার শুরু করতে পারবেন। কারণ যদি আপনি যদি একদিন বয়সের বাচ্চা নিয়ে আসেন, হ্যাঁ টাকা কম লাগবে, কিন্তু আপনার ওই কি বলে আমি বললাম তো ফিফটি পার্সেন্ট মানে একশোটার মধ্যে পঞ্চাশটায় আপনার পুরুষ পাখি হইতে পারে, কারণ ছোট্ট পাখি তো বোঝার কোনো ক্ষমতা নাই। তো এই যে দেখাইতেছি এগুলা হইতেছে বড় পাখি। আমি এখানে কিছুদিন আগে পালছিলাম মোটামুটি পঞ্চাশটার মতন। এখানে আপনার ওই কি কয় পঁচিশটা অলরেডি পুরুষ পাখি এখানে হয়ে গেছে, ঠিক আছে, পঁচিশটা পুরুষ পাখি, তার মানে কি ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, ঠিক আছে। আর এখন এরা ডিমে আসছে, আর ডিমে আসতে কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ দিন সময় লাগছে এদের, ঠিক আছে, পঁয়তাল্লিশ দিন সময় লাগছে, তারপরে যায় এরা কিন্তু ডিমে আসছে। দেখছেন এদের এদের পিছে খরচ আছে আনুষঙ্গিক, মানে খাবার, ওষুধ, ঠিক আছে, ভ্যাকসিন, মানে আরো অনেক খরচ। একদিন থেকে শুরু করে আপনার আঠারো দিন, কমসে কম আঠারো দিন এদেরকে কিন্তু এই বাল্বের নিচে রাখতে হয়। যখন এগুলো একদম ছোট ছোট পাখি থাকে তখন এখানে বেশি হিটের দরকার পড়ে, মানে এই এটার যে সাইজ আছে যদি দেখাই এতটুকু সাইজ এই ব্রোডারটার, দেখছেন কি কি সাইজ এটার, এটার মধ্যে এখন কতটা পাখি আছে আমি গুনে দেখি নাই, তবে আছে অনেকগুলা। তো যখন এগুলা ছোট থাকে তখন এখানে এখানে বেশি তাপের দরকার পড়ে, বেশি হিট দরকার পড়ে। যখন এগুলো আস্তে আস্তে বড় হয় তখন এইগুলার হিটের দরকারও খুব কম পড়ে। তো এই কারণে এখন দেখতেছেন যে একটা ছোট্ট বাল্ব লাগায় রাখছি, যেটার ওয়াট হইতাছে ষাট ওয়াটের। তবে যখন এগুলা যখন ছোট ছিল তখন এগুলো আমি একশো ওয়াটের বাতি দিয়ে রাখছিলাম, না হলে পাখিদের ঠান্ডা লাগে মারা যায়, ঠিক আছে। এই বাতি অনেক কারেন্ট খায়, কারণ এটারে সবসময় জ্বালায় রাখতে হয়। যখন ছোট থাকে তখন সবসময় জ্বালায় রাখতে হয়, না না জ্বালায় রাখলে সমস্যা একটাই যে বাচ্চা মারা যায়। কারণ আমি ইয়ার আগে প্রথমবার যখন বাচ্চা পালছিলাম তখন কিন্তু আমার কিন্তু অনেক বাচ্চা মারা গেছিল এই একমাত্র হিটের কারণে, হিট কম ছিল এই কারণে আমার অনেক বাচ্চাগুলো মারা গেছিল। তো আলহামদুলিল্লাহ যখন থেকে এটা আমার এক্সপিরিয়েন্স হয়েছে তখন থেকে আমি এগুলারে সবসময় আমি লাইটের নিচে রাখার চেষ্টা করছি, যাতে পাখিরা যাতে না মরে। আর এদেরকে কিন্তু যে খাবার দিতেছি দেখুন, এই যে খাবার যে খাওয়াইতেছি, এই খাবারের প্রতি কেজির দাম হইতাছে আপনার পঁয়ষট্টি টাকা কেজি, ঠিক আছে? ষাট থেকে পঁয়ষট্টি টাকা লেয়ার লেয়ার স্টার্টার যে খাবারটা আছে ওইটা খাওয়াইতেছি। ওইটা খাওয়াইলেই গ্রোথটা ভালো আসে, কারণ এর আগের বার আমি তাই খাওয়াইছি যে লেয়ার স্টার্টার আছে ওইটা আমি খাওয়াইছি, ঠিক আছে? অনেক ভাই অনেক আছে সোনালি স্টার্টার খাবার খাওয়াইতে হয়, তো সোনালি স্টার্টার লেয়ার স্টার্টার প্রায় সেমই, তো আমি লেয়ার। আর যারা নতুন খামার শুরু করতে চান তাদেরকে আমি অবশ্যই বলবো প্রথমে কিছু পাখি পালন করে আপনাদের এক্সপিরিয়েন্সটা বাড়ান, তারপরে আপনারা শুরু করেন, ঠিক আছে? আর যখন আর কোন সময় আপনারা শুরু করবেন সেইটা বলে দিই। মানে শীত আসার আগে, মানে গরমের সময় আপনারা যদি কোয়েল পাখি শুরু করেন, কোয়েল পাখি পালন করা, তাহলে কিন্তু আপনারা শীতের সময় ভালো একটা প্রফিট পাবেন। কারণ শীতের সময়ই কোয়েল পাখির ডিমের খুব বেশি চাহিদা থাকে। গরমের দিনে থাকে না যে তা না, গরমের দিনেও চাহিদা আছে, কিন্তু শীতের দিনে বেশি চাহিদা। আর ডিমের বাজার রেট কত কত এখন? এখন হইতেছে ডিমের বাজার রেট যেটা পাইকারি মানে লোকাল মার্কেটে যে রেটটা আছে সেটা হইতাছে আপনার তিন টাকা পিস, ঠিক আছে? তিন টাকা প্রতি পিস আপনারা বিক্রি করতে পারবেন, অ্যাভেলেবেল সব জায়গাতেই। তো খরচ অনেক কম, লাভ অনেক বেশি। আর লাভ যদি করতে চান তাহলে কিন্তু খামার শুরু করার আগে আপনাদের চিন্তা করতে হবে। আর সেটা হইতাছে যে পাখি নির্বাচন করা। যদি আপনার যদি টাকা বেশি থাকে, আমি আগেই বলছি যে আপনারা বড় পাখি কিনবেন যেগুলার বয়স তিরিশ থেকে চল্লিশ দিন বয়সের যে পাখি আছে ওইগুলো আপনারা কিনবেন, কারণ ওইগুলা কিনলে কিন্তু আপনারা কিন্তু লাভবান হবেন, কারণ অল্প দিনের মধ্যে ডিম পাবেন, প্লাস আপনারা পুরুষ এবং মহিলা পাখি সবগুলো দেখে তারপরে আপনারা কিনতে পারবেন, ঠিক আছে? না না হলে যদি আপনারা ছোট্ট পাখি কিনেন যেগুলো একদিন দুই দিনের বয়স, ওইগুলা চিনা যায় না, তো আপনারা ওইগুলা কিনা কিন্তু লস হতে পারে, হতে পারে বলতে হবেই। কারণ আপনার অনেক পাখি যদি দেখাইতেছে, একজন মানুষ যদি এক হাজার পাখি যদি আপনারা যদি খামার করেন, তাহলে ওইখান থেকে যদি আপনার যদি চারশো পাঁচশো হয়ে যায় তাহলে ওই পুরুষ পাখিগুলা বিক্রি করা অনেক একটু কষ্ট। আর অনেক ভাই ব্রাদার আছে তারা বলে যে আমি কোয়েল পাখি পালন করি, এগুলার বয়স এতদিন অতদিন হয়েছে, এখনো ডিম দেয় না কেন? ডিম না দেওয়ার পেছনে একটা বড় কারণ সেটা বলে দিই, আর সেটা হইতাছে ওদেরকে জায়গা কম দেওয়া। মানে অনেকে আছে না যে ছোট্ট খাঁচার মধ্যে মানে কোয়েল পাখি পালন করেন, তো ওইগুলারা কিন্তু খুব একটা দৌড়াদৌড়ি পারতে পারে না, লাফালাফি করতে পারে না, তো এই কারণে কিন্তু ডিম দেয় না, কারণ ওরা নিজের নিজেদেরকে বন্দি মনে করে। আর দেখুন আমি এখানে কিন্তু অল্প কিছু কোয়েল পাখি পালতাছি, আর এটা এটার জন্য কিন্তু আমি ভালো স্পেস দিছি। দেখছেন এক একটা কিন্তু জায়গা আছে, বা প্লাস উপরের যে জায়গাটা আছে এখানে কিন্তু প্রায় আড়াই ফুটের মতন জায়গা আছে, যাতে এরা লাফালাফি করতে পারে, প্লাস হইতাছে মানে এখানে দৌড়াদৌড়ি করতে পারে, উড়াউড়ি করতে পারে। তো এরা ফ্রি ফ্রি ফিল করে, ঠিক আছে? যে এরা মনে করে যে এরা ফ্রি আছে, মানে বন্দি না। যদি বন্দি ফিল করে তাইলে কিন্তু ওরা কিন্তু ডিম দিবে না, কারণ ছোট্ট খাঁচার মধ্যে এখানে একটা খাঁচা দেখাই, এই যে একটা খাঁচা আছে এখানে, কিন্তু এটার খাঁচা কিন্তু সাইজটা কিন্তু বড় আছে, এটার মধ্যে পাঁচটা কোয়েল পাখি আছে, যেটার মধ্যে চারটাই ডিম দেয় আলহামদুলিল্লাহ। আর এরকম যারা ছোট্ট খাঁচার মধ্যে অনেকগুলো পাখি পালন করেন, তো ওইগুলা এরা বন্দি ফিল করে, ঠিক আছে? বন্দি ফিল করার কারণে এরা কিন্তু ডিম দেয় না।
আরেকটা ইম্পর্টেন্ট সেটা হইতাছে খাবার, ঠিক আছে, যে কোন সময় কোন খাবার খাবেন। যখন একদিন থেকে শুরু করে চল্লিশ দিন পর্যন্ত আপনারা এই যে খাবারটা দেখতেছেন, এই যে একদম মানে একদম ঘোরা না কিন্তু, ঠিক আছে, একটু দানাদার টাইপের, এটা হইতেছে লেয়ার স্টার্টার খাবার, ঠিক আছে, লেয়ার স্টার্টার। আপনারা এই খাবারটা একদিন থেকে চল্লিশ দিন পর্যন্ত খাওয়াবেন, কারণ আমি নিজে খাওয়াইছি আর খাওয়াই কিন্তু ভালো ফিডব্যাক পাইছি এগুলার দিয়ে, ঠিক আছে। কারণ এগুলার বয়স এখন আটচল্লিশ পঞ্চাশ দিন হয়েছে, পঞ্চাশ দিন হয়েছে, ঠিক আছে। এখন কিন্তু অনেক দিন ধরে ডিম দিতেছে, যেগুলোর বয়স আগে হয়েছে ওইগুলার আগে থেকে ডিম দিতেছে, ওকে। আর যখন চল্লিশ দিন হয়ে যাবে, চল্লিশ দিন হওয়ার পরে আপনারা এই যে খাবারটা দেখতেছেন, দেখুন এই যে একদম গুঁড়া খাবার, মানে পাউডার জাতীয় খাবার, এই খাবারটা আপনারা এক চল্লিশ দিন পর থেকে খাওয়াবেন। চল্লিশ দিন পর থেকে খাওয়াইলে কী হবে, এটার মধ্যে মানে ফ্যাট একদমই কম, প্লাস এটার মধ্যে লাইমস্টোন আছে, অনেক ক্যালসিয়াম সব কিছু মেশানো আছে। তো এই এই খাবারটা খাবেন। এটা হইতেছে লেয়ার লেয়ার যেটা গুঁড়া খাবার আছে ওইটা, যে কোনো গুঁড়া খাবার যেটা লেয়ার লেয়ার যখন ডিম পারে তখন খাওয়াই কিন্তু এটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you so much, tata bye bye, আল্লাহ হাফেজ।